বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে প্রণাম জানাই, ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। তো আপনাদের সবাইকে আমার আনন্দিত জয়গুরু। তো এখানে মানে কথাটা হলো, গুরু গ্রহণ করে কী লাভ? কারণ লাভ এটাই যে গুরু গ্রহণ করে আমরা আমাদের ভুলগুলো ধরে ঠিক করে নিতে পারি। যেমন আয়নার সামনে দাঁড়ালে আমার কোথায় ঠিকঠাক আছে কিনা মুখ বা শরীর বা শাড়ি পরা সব কিছুই আমরা বুঝতে পারি। তেমনি আমরা গুরু ধরে আমার জীবনকে সুন্দরভাবে মানে তুলে নিতে পারি। তো সাধারণ সুস্থ মানুষ আর অসুস্থ পাগল মানুষের মধ্যে তফাৎ হলো, পাগলদের গন্তব্য বলে কিছু নাই। কোথায় যাবে, কতদূর যাবে, কেন কেন যাবে, কিছু ঠিক নাই, অবিরাম পথ চলছে তো চলছে। কিন্তু সাধারণ মানুষ ঢাকা নাকি কলকাতা, লন্ডন নাকি আমেরিকা, বাজারে নাকি কলেজে যাবে, গন্তব্য ঠিক করে সেই লক্ষ্য গতিতেই পথ বেছে নেয়, চলতে থাকে। দীক্ষিত অদীক্ষ মানুষের মধ্যে ওইরকম একটি ব্যবধান আছে। দীক্ষিত মানুষরা চলাবলা করা, খাওয়া, পোশাক, বিবাহ, শিক্ষা, জীবনের প্রতিটি পদক্ষেপে একটি নির্দিষ্ট মাপকাঠি নিয়ে মেপে তা ঠিক করেন। প্রতিটি পদক্ষেপে ভাবেন এই সম্বন্ধে ঠাকুর কি বলছিলেন, কেমন করে সমাধান দিয়েছেন, আমিও ওভাবে করব। আবার ওই মাপকাঠিতে মেপে অর্থাৎ ঠাকুরের দেওয়া ওই বিধিবিধান মতো নিজেকে নিয়ন্ত্রণ ও শাসন করেন। অন্যের সাথে কোনো সংঘাত বা অন্যায্য কিছু ঘটলে প্রথমে খুঁজে দেখেন নিজের দোষ কোথায়, আমার কোন ভুলের জন্য এই পরিস্থিতি সৃষ্টি হলো। এইভাবে ভুল দোষ শুধরে চলতে চলতে জীবনকে সুন্দর করে তোলেন। তাই ঠাকুর বললেন, বি কনসেন্ট্রিক, কেন্দ্রীয়ত হও। সূর্যকে কেন্দ্র করে চাঁদ সহ গ্রহ উপগ্রহ নির্দিষ্ট গতি ও নির্দিষ্ট রেখা ঠিকঠাক ঘুরছে। তো সূর্য ঠিক না থাকলে সকল গ্রহগুলোকে যে কোথায় ছিটকে পড়তো, রাত দিন ষড়ঋতু কোনো কিছুই ঠিক থাকতো না। হাজার হাজার বছর ধরে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত থাকতো। জীবনে ওই কেন্দ্র হলো গুরু। অপরদিকে যারা অদীক্ষিত তাদের চলাটা ওই পাগলের মতো খানিকটা। আজ যেটা ভালো মনে করলো কাল সেটা দেখে মস্ত ভুল, পাজিপতি দেখে যা করে কাল তাতে দেখে মস্ত খাদ। বারবার ঠকে, কারণ ভালো মন্দর মাপকাঠি গুরু বিধান নেই তার। নিজের ভুল করে নিজের দোষ চাপায় অন্যের ঘাড়ে। এইভাবে চলে জীবন। তাই গুরু গ্রহণের গুরুত্ব অপরিসীম। ঠাকুর বললেন, যার যতদিন গুরু গ্রহণ করে নাই ততদিন দুষ্ট গ্রহের সাথে তার মিতালি হতে থাকে। তাই জীবনে সদ্গুরুকে ধরে জীবনটাকে সুন্দর সচ্ছলভাবে চলে নিয়ে যাওয়া সবারই দরকার এবং সবাইকে আমরা সেটা বলতে হবে। এবং যারা বা গুরু ধরেছেন, গুরুর নিয়ম যা যা দিয়েছে করেন। এবং এটা বলবো না যে আপনি অনুকূল ঠাকুরকে ধরেন, আপনার যেটা মনে সেটাই ধরেন, কিন্তু যা বিধি নিদান দিবেন বেছে সেগুলো আপনারা করবেন। গুরু ধরলেই নিজের ভুল ধরে তা সংশোধন করে খুব মানে আনন্দ হয়। তো অন্যকে ক্ষমা করতে পারা সেও খুব ভালো, কিন্তু নিজ খাকতিকে ক্ষমা করতে যেও না, খাকতি তোমাকে পেয়ে বসবে ঠিক যেন। Shashwati 466। One mistake invite many mischief. একটা ভুল বহু ক্ষতিকর আমন্ত্রণ করে। তো শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালো মানুষ মানে কিন্তু বেকুব নয়, বেকুবি করলে কিন্তু তার ফল ভোগ করতেই হবে। তাই জীবন বিদ্যালয়ে অনেক সময় মোটা অঙ্কে ফাইন জরিমানা দিয়ে শিক্ষা লাভ করতে হয়। তো আলোচনা প্রসঙ্গ 4:40-এ আছে। শ্রী ঠাকুর বললেন, জীবনে যদি একটু ভুল থাকে তা অনেক বড় ভুলকে ডেকে আনে। আবার ভালোর দিকেও তেমনি, যদি কোনো ভালো গুণ তোমার থাকে তা বিহিতভাবে যদি তার অনুশীলন করো তাও অনেক বেড়ে ওঠে। দীপরক্ষী 8:101। ভুল ত্রুটির মানুষেরই হয়, শুদ্ধ যদি চলিস সোজা, দীপ্ত হবি তৃপ্তি পাবি, হালকা করে বুকের বোঝা। যদি মানুষ হতে চাও তবে কোথায় কি ভুল করলে বা ভুল হলো বেশ করে খুঁজে পেতে বের করো, সঙ্গে সঙ্গে সেইগুলিকে সংশোধন করে ফেলো। পরের দোষ দেখায় যতই সুসিদ্ধ হও না কেন তাতে তোমার কোনো লাভ নেই, ওতে উন্নত হতে পারবে না কিছুতেই, বরং ওইগুলি তোমার ভিতরে নানা রকম বাসা বেঁধে বসবাস করতে থাকবে। তাই বলি নিজে সংশুদ্ধ হও, দোষমুক্ত হও। কেষ্টদা একটু নীতিবিধানাতে 320-এ আছে। তো কেষ্টদা বললেন, একজন দুষ্ট লোক ছিল, সে বহু মানুষের সর্বনাশ করেছে। শেষে একদিন অসুস্থ অবস্থায় ওষুধ খেতে গিয়ে ভুল করে বিষেই খেয়ে ফেললো, মারা গেল। তো মিস বিহেভিয়ার্স ক্ষতিকারকরা ভুল করে ওরকমই করে। শ্রী ঠাকুর যা বলেছেন, মিসচিপ ম্যানেজ কি মিসচিপ মঙ্গারদের ওই রকম টেন্ডেন্সি হয়, তারাও ওই রকম ডেথ ইনভাইট করে। Mischief mongers are addicted to be ended to mischief often. ক্ষতির কারবারিদের প্রায়শই ক্ষতির ভিতর দিয়ে শেষ হবার প্রবণতা থাকে। দীপরক্ষী 4:22। অন্যায় অনেকেই করে, কিন্তু অন্যায়ের প্রতি ভালোবাসা আরও দোষের। ভালো যা তাকেই ভালোবাসো, অন্যায়ে বিরত থাকো, মুক্তি পাবে। শাশ্বতী গ্রন্থ 465। তুমি ভুল করো না, যদি বা ভুল করে থাকো ক্ষমা বিচারো। বিধি সূক্ত 40:9। তো এইভাবে ঠাকুর কত কত বাণী দিয়ে গেছেন। আর সেই জন্যই গুরু ধরে আমি ঠাকুরকে ধরে তো অনেক কিছু, আগে আমি অন্ধকুয়ায় ছিলাম, অনেক কিছু আজ বুঝতে পেরেছি। তো সেই জন্য তার কথা আলোচনাগুলো পড়েও অনেকটা দৃষ্টি, আমাদের চোখে দৃষ্টি খুলে যায়। তো জয়গুরু, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বাঙ্গীন মঙ্গল হোক।